আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগা হোমস রিয়ালটির সংবাদ শিরোনাম। শুরু হলো ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন। চার অঙ্গরাজ্যে ট্রাম্পের চেয়ে এগিয়ে কামালা হ্যারিস। ডক্টর ইউনূসকে গুতেরেসের চিঠি, অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। অক্সফোর্ডের চ্যান্সেলর হতে চান ইমরান খান, জেলে থেকেই আবেদন। এবং মেসিকে ছাড়াই বিশ্বকাপ বাছাইয়ে দল ঘোষণা স্ক্যালোনির। শুনছিলেন মেগা হোমস রিয়েলটির সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। নতুন আশা এবং পুরনো উদ্বেগের মধ্যেই শুরু হলো চার দিন ব্যাপী Democratic National Convention. Democratic president প্রার্থী কামালা হ্যারিস ঐতিহাসিক সন্ধিক্ষণে আছেন। এর মধ্যে আশঙ্কার কথাও বলছেন জরিপ বিশেষজ্ঞরা এবং কৌশলবিদরা। তারা বলছেন, গাজা নীতি এবং অর্থনীতির প্রশ্নে হ্যারিসের উত্থানে ধস নামতে পারে। ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনের মূল কার্যক্রম শুরু হবে আজ বিকেল পাঁচটার পর। এদিকে কামালা হ্যারিসের প্রচার দল অর্থ সংগ্রহের ক্ষেত্রে অতীতের সব রেকর্ড ভেঙেছে। তার সব সমাবেশস্থলে বা এরেনায় জনতার ঢল নামছে। ব্যাটল গ্রাউন্ড বিভিন্ন স্টেটকে ডেমোক্রেটদের পক্ষে নিয়ে গেছেন। জরিপে এমন তথ্য উঠে এসেছে। তার সাথে মিনেসোটার গভর্নর টিম ওয়ালজও রয়েছেন। আনকমিটেড ন্যাশনাল মুভমেন্টের সহ প্রতিষ্ঠাতা এবং মিশিগানের ডিএনসি ডেলিগেট আব্বাস আলাউই বলেছেন, কনভেনশনে মোট ত্রিশ জন আনকমিউটেড ডেলিগেট যোগ দিচ্ছে। তারা সারা দেশের সাতশো চল্লিশ হাজার আনকমিউটেড শান্তিকামী ও প্যালেস্টাইনপন্থীদের প্রতিনিধিত্ব করছেন। আব্বাস বলছেন, কামালা হ্যারিস যেন আমেরিকার গাজা নীতি পাল্টে দেন। জো বাইডেন প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যাওয়ার পর আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের লড়াইয়ে নাটকীয়ভাবে পাল্টে গেছে। কামালা হ্যারিস আসার পর ডেমোক্রেট শিবিরে উৎসাহ উদ্দীপনা অনেকাংশে বেড়েছে। সবশেষ জরিপর অনুযায়ী দোদুল্যমান চারটি অঙ্গরাজ্যে ট্রাম্পের চেয়ে এগিয়ে রয়েছেন Kamala. Washington Post A B C Ipsos পরিচালিত জনমত জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রে নিবন্ধিত ভোটারদের মধ্যে জনপ্রিয়তার ক্ষেত্রে ট্রাম্পের চেয়ে সামান্য ব্যবধানে এগিয়ে আছেন কামালা।
জরিপ অনুযায়ী যে চারটি গুরুত্বপূর্ণ ব্যাটল গ্রাউন্ড অঙ্গরাজ্যে বাইডেনকে সহজেই হারানোর সম্ভাবনা ছিল ট্রাম্পের, সেসব অঙ্গরাজ্যে সমর্থনের দিক থেকে এখন কাছাকাছি অবস্থানে আছেন ট্রাম্প ও কামালা। জরিপ বলছে, কামালার জনসমর্থন উনপঞ্চাশ শতাংশে দাঁড়িয়েছে, কিছুটা পিছিয়ে ট্রাম্পের সমর্থন পঁয়তাল্লিশ শতাংশে দাঁড়িয়েছে। ট্রাম্পের ওপর একটি সংকীর্ণ লিডে রয়েছেন কামালা। নির্বাচনের দৌড়ে ডেমোক্রেটদের জন্য চার পয়েন্ট লিড একটি ছোট কিন্তু উল্লেখযোগ্য উন্নতি। জরিপের ফলাফলে তৃতীয় পক্ষের প্রার্থী অন্তর্ভুক্ত করা হলেও দেখা গেছে কামালা সাতচল্লিশ শতাংশ, ট্রাম্প চুয়াল্লিশ শতাংশ এবং রবার্ট এফ কেনেডি জুনিয়র পাঁচ শতাংশ জনসমর্থন পেয়েছেন। বল্টিমোরে রোববার রাতে একটি সমাবেশে একাধিক বন্দুকধারী গুলি চালালে একজন নিহত এবং সাতজন আহত হয়েছে বলে জানিয়েছে police. Baltimore police commissioner Richard Worley সাংবাদিকদের বলেন, স্প্রিং স্ট্রিটের থার্টিন হান্ড্রেড ব্লকে রাত আটটার দিকে এ গুলি চালানোর ঘটনা ঘটেছে। সমাবেশের ধরন বা সন্দেহভাজনদের সংখ্যা সম্পর্কে কোনো বিবরণ দেয়নি পুলিশ। পুলিশ তার বিবৃতিতে বলেছে, তারা ঘটনাস্থলে পৌঁছানো মাত্র একাধিক গুলিবিদ্ধ ব্যক্তিকে দেখতে পায়, যাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে এ ঘটনায় আরও অনেক ভুক্তভোগীকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুলি চালানোর ঘটনায় ছত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে হাসপাতালে মৃত ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বল্টিমোরের মেয়র ব্রান্ডন স্কট এক বিবৃতিতে বলেছেন, আজ রাতে বল্টিমোর আরেকটি শুটিংয়ের সম্মুখীন হল, যা একজন নাগরিকের জীবন কেড়ে নিয়েছে এবং আরও অনেকের অপূরণীয় ক্ষতি হয়েছে। পুলিশ কমিশনার রিচার্ড ওয়ার্লি বলেন, তদন্তকারীরা প্রাথমিকভাবে বিশ্বাস করেন যে আক্রান্তদের বয়স বাইশ থেকে পঁয়তাল্লিশ এর মধ্যে। মেয়র স্কট যারা শুটিংয়ের সঙ্গে জড়িত তাদের চিনে এবং ধরিয়ে দিতে উৎসাহিত করার আহ্বান জানিয়েছেন। গাজা ইসরায়েলের আক্রমণে আমেরিকার সমর্থনে ক্ষুব্ধ কয়েক ডজন মুসলিম প্রতিনিধি এবং তাদের মিত্ররা ডেমোক্রেটিক প্ল্যাটফর্মে পরিবর্তন চাইছেন এবং চলতি সপ্তাহে দলটির সম্মেলনে দেশটির ওপর অস্ত্র নিষেধাজ্ঞার জন্য চাপ দেওয়ার পরিকল্পনা করছেন বলে সতর্ক করে দিয়েছেন। প্যালেস্টাইনপন্থী ডেমোক্রেট প্রতিনিধিরা নিজেদের গণহত্যার বিরুদ্ধে প্রতিনিধি বলে অভিহিত করে এ তথ্য জানিয়েছে। তারা বলেছে যে শিকাগোতে দলের জাতীয় সম্মেলনে উচ্চ প্রোফাইল ব্যক্তিদের বক্তৃতায় বাধা প্রদানেরও পরিকল্পনা করছেন তারা। পাঁচ নভেম্বরের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে প্রেসিডেন্ট পদে মনোনীত করার জন্য চার দিনের ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে। প্যালেস্টাইনপন্থী দলটির সংগঠকরা তাদের পরিকল্পনার বিষয়ে বিস্তারিত বলতে অস্বীকৃতি জানালেও এ সম্মেলনে তারা বাক স্বাধীনতার অধিকার প্রয়োগ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তারা সমর্থকদের প্যালেস্টাইনের কেফিয়া স্কার্ফ এবং পতাকা বহন করতে উৎসাহিত করেছেন বলে জানান। রোববার রাতে প্রায় এক হাজার প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারী ডিএনসি বন্ধ করুন স্লোগান দিয়ে শিকাগো শহরে মিছিল করেছে।
সংবাদের এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন অক্সফোর্ডের চ্যান্সেলর হতে চান ইমরান খান, জেলে থেকেই আবেদন। এবং মেসিকে ছাড়াই বিশ্বকাপ বাছাইয়ে দল ঘোষণা স্ক্যালোনির।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। অন্তর্ভুক্তিমূলক ও সমৃদ্ধ গণতন্ত্র অর্জনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টার প্রতি পূর্ণ সমর্থনের কথা জানিয়েছে জাতিসংঘ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এ কথা বলেছেন। মহাসচিব বলেন, জাতিসংঘ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে এবং বাংলাদেশের জনগণের সুবিধার্থে আবাসিক সমন্বয়কারী ও জাতিসংঘ কান্ট্রি টিমের মাধ্যমে সহায়তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান উপদেষ্টার প্রেস উইং চিঠি গণমাধ্যমের সঙ্গে শেয়ার করে। চিঠিটিতে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করায় শুভেচ্ছা জানান জাতিসংঘ মহাসচিব। গুতেরেস বলেন, আমি বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনা এবং সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানাই। অন্তর্বর্তীকালীন সময়ে ডক্টর ইউনূসের নেতৃত্ব সহিংসতা বন্ধ, জবাবদিহিতা নিশ্চিতকরণ, আইনশৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেন জাতিসংঘ মহাসচিব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শিবির নেতা রায়হান আলী হত্যাকাণ্ডের ঘটনায় রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক mayor A H M Khairuzzaman Liton সহ বারোশো নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। উনিশে আগস্ট সোমবার রাতে রাজশাহীর মহানগর বোয়ালিয়া মডেল থানায় এ মামলাটি দায়ের করেন আন্দোলনের সমন্বয়ক রানা ইসলাম। এ বিষয়টি নিশ্চিত করে নগরীর বোয়ালিয়া থানার ওসি মাসুদ পারভেজ বলেন, রায়হান আলীর মৃত্যুর ঘটনায় তার ভাই বাদী হয়ে থানায় একটি মামলা করেছেন, সেটি আমরা গ্রহণ করেছি। এতে পঞ্চাশ জনের নাম উল্লেখ করে বারোশো জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত পাঁচ আগস্ট রাজশাহীর তালাইমারি এলাকা থেকে মিছিল নিয়ে সাহেব বাজার আসলে মেয়র লিটন সহ আওয়ামী লীগ নেতাকর্মীরা হামলা চালায়। এতে গুলিবিদ্ধ হন মহানগর শিবিরের সাংগঠনিক সম্পাদক আলী রায়হান। পরে আট আগস্ট সন্ধ্যায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
আমরা যে মামলা করেছি সে মামলায় রাজশাহীর সাবেক মেয়র এখন হয়ে গেছেন উনি, মেয়র খায়রুজ্জামান লিটন এবং ডাবলু সরকার সহ পঞ্চাশ জনকে আমরা আসামি করেছি। সেই সাথে এক হাজার থেকে বারোশো জন অজ্ঞাতনামা রয়েছে। আমরা ভিডিও ভিডিও ফুটেজের মাধ্যমে এই ধরনের আসামিদেরকে শনাক্ত করেছি এবং আমরা চেষ্টা করেছি যেন কোনো নিরপরাধ কোনো ব্যক্তি যেন এখানে আসামি না হয় এবং আসামি হয়ে যেন তারা শাস্তি ভোগ না করে। আমরা চাই যারা অপরাধ করেছে, যারা এই ধরনের জঘন্য ঘটনা ঘটিয়েছে, তাদের উপযুক্ত শাস্তি হোক, এ দেশবাসী সেটাই কামনা করে, আমরা সেটাই কামনা করি। আমরা সেইভাবেই এই মামলা রুজু করেছি। আমাদেরকে এই মামলা রুজু হয়েছে এবং এখানকার ওসি এই মামলা গ্রহণ করেছেন।
রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মাহমুদ হুমায়ুন কবির বলেছেন, সরকারি প্রতিষ্ঠানগুলো থেকে লুট হওয়া মালামাল রাষ্ট্রীয় সম্পদ, সেগুলো দ্রুত সময়ের মধ্যে ফেরত দেওয়ার অনুরোধ করছি। যারা ফেরত দেবেন তাদের আমরা ধন্যবাদ জানাবো। মালামাল ফেরত দিলে কাউকে কোনো প্রশ্ন করা হবে না। তবে পরবর্তীতে কারো কাছে কোনো সম্পত্তি পাওয়া গেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজশাহী সিটি কর্পোরেশনের সার্বিক কার্যক্রম বিষয় তুলে ধরতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সিটি প্রশাসক। মঙ্গলবার দুপুরে নগর ভবনের হলরুমে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে সিটি কর্পোরেশন। সংবাদ সম্মেলনে ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির আরও বলেন, সিটি কর্পোরেশনের ক্ষয়ক্ষতি নির্ধারণে কমিটি গঠন করা হয়েছে। গঠিত কমিটিকে সাত কার্যদিবসের মধ্যে ক্ষয়ক্ষতি নিরূপণ, সম্ভাব্য পরিমাণ ও করণীয় প্রস্তাব রিপোর্ট দিতে বলা হয়েছে। এছাড়া সিটি কর্পোরেশনের জনবল যৌক্তিকীকরণের জন্যও আলাদা একটি গঠন করা হয়েছে। তিনি আরও বলেন, সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর শহর রাজশাহী। এটি রাজশাহীবাসীর গৌরবের। আমি গতকাল দায়িত্ব গ্রহণ করেছি। আজ সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের সাথে সভা করেছি। জনগুরুত্বপূর্ণ কাজগুলো, সেবাসমূহ দ্রুত সময়ের মধ্যে চালু করা হবে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবৈধভাবে জোরপূর্বক বালু ভরাট করে কৃষকের জমি দখল করার অভিযোগ উঠেছে ফারসিট গ্রুপ নামে এক আবাসন কোম্পানির বিরুদ্ধে। উপজেলার রূপগঞ্জ ইউনিয়নের দক্ষিণ বাগ এলাকার কৃষি জমি ক্রয় না করেই জোরপূর্বক অবৈধভাবে বালু ভরাট করে নিয়েছে ফারসিট গ্রুপ। ওই এলাকার বহু মানুষের জমি বালু ভরাট করে দখল করে রেখেছে ফারসিট গ্রুপ। এমনই এক ভুক্তভোগী মোহাম্মদ আলী মুন্সি, তিনি বলেন, তার একশো আটাশ শতাংশ জমি বালু দিয়ে ভরাট করে রেখেছে ফারসিট গ্রুপ। ভুক্তভোগী আরও বলেন, জমি বিক্রি না করায় তারা তাকে বিভিন্নভাবে অত্যাচার করেছে। তার বসত বাড়ির চারদিকে উঁচু করে বালু ভরাট করে রেখেছে, বালুর পানি ঘরে ঢুকে। পূর্বে অনেক ঘটনা ঘটেছে তাদের সাথে। এসব ঘটনা দেশের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয়েছে, কিন্তু অদৃশ্য কারণে কোনো প্রতিকার হয়নি। কোম্পানির বিরুদ্ধে থানায় অভিযোগ দিয়ে কোনো সমাধান হয়নি। পুলিশ আসলে তদন্ত করে চলে যায়, পরে আর তাদের কোনো খবর পাওয়া যায় না। ফারসিট গ্রুপ সরকারি খাল দখল করে বালু ভরাট করে নিয়েছে, যার ফলে তারা সারা বছর জলাবদ্ধতার মধ্যে থাকে। ফারসিট গ্রুপের নিয়োজিত সন্ত্রাসী বাহিনী সবসময় অস্ত্র নিয়ে এলাকায় মহড়া দিয়ে থাকে। স্থানীয়রা এই ফারসিট গ্রুপের হাত থেকে মুক্তি চায়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ফারসিট গ্রুপের বিচারের দাবিও জানান ভুক্তভোগীরা।
অস্ত্র লইয়া লোক পাঁচ সাতজন আইয়া, তারপরে এখন পিছনে আরো বসে রয়েছে পঞ্চাশ পঞ্চাশ ষাট জন। কারণ আমরা যদি এদের সাথে কথা বলি তাহলে এরা আবার এই লোকগুলা দৌড়ে আমাদের কাছে আসে।
চার চার পাঁচটা গুলি করছে। মহিলা এইদিকে এইদিকে ওসামা বালিতে বসে রয়েছে, চার পাঁচটা গুলি করছে।
কবরস্থান, হ্যাঁ, এই কবরস্থানটা আজকে কয়েক বছর যাবত এই মাটির তলে ফালা, এই বালুর তলে ফালাইতেছে। কেন আমার মা বাবা, ভাই বোন, দাদা দাদি, এ অনেক লোক এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই বালুর তলে আমরা এই যে পানি দেখেন, পানি কিভাবে পানি এসে, আর এই যে দেখেন এক বাড়িঘর।
আলোটা হেরা ই করে লিছে, এই বালু ফালায় ভরাট করে লিছে, তার কারণে এই সাইডের পানি কোনো দিক দিয়ে নামতে পারতেছে না। এই কারণে পোলাপাইনতে কোনো রাস্তা একদিন মেঘ হলে এক সপ্তাহ পর্যন্ত কেউ ঘরতে বাড়িতে পারতেছে না।
এদিকে মানুষ বিক্রি করছে, কিনছে, ঠিক আছে, পানির জায়গার মধ্যে তানি বালু ফেলাইছে, আমার সমস্যা নাই, কিন্তু এইরকম ভাবে বালু ফেলায় রাখছে যে আমরা দেখা গেছে পাতিলের মধ্যে চাল দিলে এই চালের মধ্যে ভাত আমরা রান্না করে খাইতাম পারি না, বালু হয়ে পড়ে যায়।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার দেশটির সরকার জানিয়েছে, আগামী তেইশ আগস্ট ইউক্রেনে সফরের কথা রয়েছে তার। এর আগে সম্প্রতি রাশিয়া সফর করেন এই নেতা। সেখানে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলিঙ্গন করতে দেখা যায় তাকে। এ নিয়ে সমালোচনা করে কিয়েভ। এই সমালোচনার মুখেই আবার ইউক্রেন যাচ্ছেন মোদী। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের আগ্রাসন শুরু করে রাশিয়া। এরপর গত কয়েক মাস আগে প্রথমবার রাশিয়া যান নরেন্দ্র মোদী। এরপর ইউক্রেনের পক্ষ থেকে সমালোচনা শুরু হয়। এবার সেই ইউক্রেনেই সফর করছেন মোদী। এমন এক সময়ে মোদী ইউক্রেনে যাচ্ছেন যখন রাশিয়ায় প্রবেশ করে সেখানে তুমুল লড়াই করছে দেশটির সেনারা। ইউক্রেন সংঘাতের প্রথম থেকেই যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এভাবে হামলা চালানোর জন্য তিনি একবারও রাশিয়ার নিন্দা বা সমালোচনা করেননি। এমনকি জাতিসংঘে কোনো প্রস্তাবনা উঠলে তাতে অংশ নেয়নি ভারত। এর মধ্যেই সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়, মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সে আমন্ত্রণের সাড়া দিতে আগামী তেইশ আগস্ট ইউক্রেন সফর করছেন মোদী। তাতে দুই দেশের মধ্যকার সম্পর্ক আরও গভীর হবে বলেই আশা করা যাচ্ছে। যুক্তরাজ্যের প্রখ্যাত বিশ্ববিদ্যালয় অক্সফোর্ডের চ্যান্সেলর পদে আবেদন করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। কারাবন্দী এই নেতা সম্প্রতি এই পদে আবেদন করেছেন। এই তথ্য নিশ্চিত করেছে তার দল তেহরিক ই ইনসাফ। দু হাজার আঠারো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন ইমরান খান। গত বছরের নয় মে ইমরান খানকে গ্রেফতার করা হয়। এছাড়া তার বিরুদ্ধে আরও বেশ কিছু মামলা হয়েছে। তবে এসব মামলা উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন এই নেতা। এরই মধ্যে জানা গেল, প্রখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর পদে আবেদন করেছেন ইমরান খান। তার রাজনৈতিক দল তেহরিক ই ইনসাফের লন্ডন ভিত্তিক মুখপাত্র সৈয়দ জুলফিকার বুখারি বলেন, ইমরান খান আগেই এ ব্যাপারে খোঁজ খবর করতে বলেন। সে অনুযায়ী আবেদন জমা দেওয়া হয়েছে। এবার সেটি পর্যালোচনা করা হবে। নিয়ম অনুসারে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নির্বাচনের সময় এই শিক্ষা প্রতিষ্ঠানের গ্র্যাজুয়েটদের সশরীরে উপস্থিত থাকতে হয়। তবে এবার সেই প্রথা ভেঙে অনলাইনে ভোট হবে। ইমরান খান অক্সফোর্ড থেকে অর্থনীতি বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন। এখন দেখবেন ফার্স্ট এইড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। আগামী সেপ্টেম্বরে দু বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সেই দুই ম্যাচের জন্য আঠাশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে সেই দলে রাখা হয়নি আর্জেন্টিনার নিয়মিত অধিনায়ক লিওনেল মেসিকে। বিশ্বকাপ বাছাই পর্বে আগামী পাঁচ সেপ্টেম্বর বুয়েন্স আয়ার্সে আর্জেন্টিনা খেলবে চিলির বিপক্ষে। এরপর দশ সেপ্টেম্বর কলম্বিয়ার মাঠে খেলবে আলবিসেলেস্তেরা। গেল মাসে কোপার ফাইনালে পায়ে ইনজুরিতে পড়ে মাঠ ছাড়েন মেসি। এরপর জানা যায় দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে থাকতে হবে আর্জেন্টিনার অধিনায়ককে, যার কারণে বিশ্বকাপ বাছাই পর্বের দলে জায়গা হয়নি মেসির। এছাড়াও কোপা আমেরিকার পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানানোয় অবধারিতভাবেই দলে নেই গোলকিপার ফ্রাঙ্কো আরমানি ও উইঙ্গার ডি মারিয়া। তাদের পাশাপাশি দলে নেই এজেকিয়েল পালাসিওস। সুযোগ মেলেনি ডিফেন্ডার মার্কোস আকুনা ও লুকাস মার্তিনেজ কুয়ার্তার। গুঞ্জন উঠলেও দলে জায়গা হয়নি পাওলো দিবালার। এদিকে আর্জেন্টিনা জাতীয় দলের জার্সিতে অভিষেকের অপেক্ষায় থাকা চার ফুটবলার ডাক পেয়েছেন। এবারে বিনোদন সংবাদ। বক্স অফিসে পাঠান সিনেমার মতো অসংখ্য ব্লকবাস্টার হিট সিনেমাকে হারিয়ে নতুন রেকর্ড করেছে রাজকুমার রাও ও শ্রদ্ধা কাপুর অভিনীত স্ত্রী টু সিনেমা। মুক্তির প্রথম দিনেই বলিউড ইন্ডাস্ট্রিতে বক্স অফিস হিট একাধিক সিনেমা পেছনে ফেলে বর্তমানে শীর্ষে অবস্থান করছে স্ত্রী টু। ভারতের এই মুহূর্তে সরকারি আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের কারণে প্রতিবাদের ঝড় বইছে। এ প্রতিবাদের সময়ই স্বাধীনতা দিবস পনেরোই আগস্টে প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয় সর্বমোট তিনটি সিনেমা। সিনেমাগুলো হলো জন আব্রাহাম এবং শর্বরী ওয়াঘ অভিনীত বেদা, অক্ষয় কুমার এবং তাপসী পান্নু অভিনীত খেল খেল মে এবং শ্রদ্ধা কাপুর ও রাজকুমার রাও অভিনীত স্ত্রী টু। বক্স অফিস রিপোর্ট বলছে, এই তিনটি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে আছে স্ত্রী টু। হরর ও ফ্যান্টাসি ধাঁচের এই সিনেমা এরই মধ্যে আয় করে ফেলেছে একানব্বই কোটি সাত লাখ রুপি। প্রতিবেদন বলছে, বলিউড ইন্ডাস্ট্রি ট্র্যাকার সাকনিলকের তথ্য অনুযায়ী স্ত্রী টু প্রথম দিনে একান্ন কোটি আট লাখ এবং দ্বিতীয় দিন একত্রিশ কোটি চার লাখ রুপি আয় করেছে। এদিকে বিভিন্ন প্রেক্ষাগৃহে অগ্রিম টিকিট বুকিং থেকে সিনেমাটির আয় আট কোটি পাঁচ লাখ রুপি।
এই ছিল bangla channel সংবাদ। শেষ করার আগে মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শুরু হলো ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন। চার অঙ্গরাজ্যে ট্রাম্পের চেয়ে এগিয়ে কামালা হ্যারিস। ডক্টর ইউনূসকে গুতেরেসের চিঠি, অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। অক্সফোর্ডের চ্যান্সেলর হতে চান ইমরান খান, জেলে থেকেই আবেদন। এবং মেসিকে ছাড়াই বিশ্বকাপ বাছাইয়ে দল ঘোষণা স্ক্যালোনির। এই ছিল bangla channel সংবাদে। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।